সারাদিনের গুঞ্জন অবশেষে সত্যি হলো রাতে। বিসিবি সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করল জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। এর ফলে বিসিবির পরিচালক পদ হারালেন ফারুক। তার মানে তিনি বিসিবি সভাপতির চেয়ারে থাকার যোগ্যতাও হারালেন। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় এনএসসি। এর মাধ্যমে বিসিবি সভাপতির পদও শূন্য হয়ে গেল। নতুন কেউ বিসিবি সভাপতি হতে আর বাধা নেই। দিনভর যে আলোচনা চলছিল, অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুল হতে যাচ্ছেন নতুন সভাপতি। বুধবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে পরিচালক পদ থেকে সরিয়ে দিতে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে চিঠি দিয়েছেন বিসিবির আট পরিচালক। সেই চিঠিতে স্বাক্ষর করেছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, মাহবুব আনাম, ফাহিম সিনহা, সাইফুল ইসলাম স্বপন চৌধুরী, ইফতেখার রহমান মিঠু, কাজী ইনাম আহমেদ, মঞ্জুর আলম এবং মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। তবে স্বাক্ষর করেননি সাবেক অধিনায়ক আকরাম খান। মূলত পরিচালকদের এমন অনাস্থার কারণে ফারুক আহমেদের পরিচালক পদ বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ। ফারুক আহমেদের বিরুদ্ধে বিসিবি পরিচালকদের অভিযোগ ছিল, দায়িত্ব প্রাপ্তির সাথে সাথে বোর্ডের কমিটিগুলো পুনর্গঠনের কথা থাকলেও পাঁচ মাস পর তিনি বিভিন্ন কমিটি পুনর্গঠন করেন। সেখানে ফারুকের স্বেচ্ছাচারিতা ও একক আধিপত্যের কারণে বেশিরভাগ পরিচালক স্বাভাবিকভাবেও স্বাধীনভাবে কাজ করতে পারেননি। পরিচালনা পর্ষদের সদস্যদের পাশ কাটিয়ে তিনি নিজেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। সেই সাথে দায়িত্বজ্ঞানহীন কাজ করেছেন বলেও উল্লেখ করা হয়। গত বছরে আগস্টে ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর সরকারের বিভিন্ন মহলে পরিবর্তন হয়। তারই ধারাবাহিকতায় পরিবর্তন হয় Bangladesh cricket board B C B. Awami League সরকারের পতনের পর জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদকে ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত করা হয়। আগামী নির্বাচন পর্যন্ত এই পদে ফারুকেরই থাকার কথা। তবে নির্বাচনে লড়াই করার ঘোষণার পাশাপাশি সম্প্রতি নানা বিষয়ে বিতর্কে জড়িয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে দূরত্ব তৈরি হয়ে গেছে তার। Bangladesh Premier League B P L, Dhaka Premier League D P L সফলভাবে আয়োজন করতে না পেরে অনেকগুলো বিতর্কের জন্ম দেয় ফারুকের বোর্ড। তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ নিয়েও খবর বের হয়। জাতীয় দলের পারফরমেন্সও খারাপ হওয়ায় প্রবল চাপে পড়ে গেছেন তিনি। সবশেষ বিসিবির আট পরিচালক তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দেন। সেটি আমলে নিয়ে তার মনোনয়ন বাতিল করেছে এনএসসি। ফারুক সরে গেলে জাতীয় ক্রীড়া পরিষদে আবার তার জায়গায় আমিনুল ইসলাম বুলবুলকে মনোনীত করে বিসিবিতে নিয়ে আসতে পারে। সরকারের ইশারা থাকলে পরিচালনা পর্ষদের সভায় আমিনুলের সভাপতি নির্বাচিত হওয়াও বাংলাদেশের বাস্তবতায় সহজ সমীকরণ। এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল। জাতীয় ক্রীড়া পরিষদ আজ তাকে কাউন্সিলরও করেছে। ফারুক আহমেদের পরিচালক মনোনয়ন প্রত্যাহার করায় এখন সেই পদে বুলবুলকে পরিচালক মনোনয়ন দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর আগে বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী কাউন্সিলর পরিবর্তন বিসিবির পরিচালনা পর্ষদের সভায় অনুমোদিত হয়। আমিনুল ইসলাম বুলবুলকে কাউন্সিল হিসেবে স্বীকৃতির জন্য বোর্ড সভায় কে সভাপতিত্ব করবেন সেটাই এখন দেখার বিষয়। Hossain Arman, BdCricTime.